bnp chairperson ও তিনবারের সাবেক প্রধানমন্ত্রী begom khaleda জিয়ার ৮১তম জন্মবার্ষিকী পালন করেছে রাজশাহী জেলা স্বেচ্ছাসেবক দল। রোববার ১৭ আগস্ট বিকেলে নওহাটা পৌরসভার বায়াবাজারে বেগম জিয়ার আশু রোগমুক্তি এবং বিএনপির জাতীয় নির্বাহী কমিটির ত্রাণ ও পুনর্বাসন বিষয়ক সহ সম্পাদক অ্যাডভোকেট শফিকুল হক মিলনের সুস্থতা কামনায় দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়।
আল্লাহ মিলন ভাইকে সকলকে আল্লাহ সুস্থতা দান করো আল্লাহ।
জেলা স্বেচ্ছাসেবক দলের আয়োজনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কৃষক দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক ও রাজশাহী মহানগর কৃষক দলের সাবেক আহ্বায়ক ওয়াদুদ হাসান পিন্টু। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক আনোয়ার হোসেন উজ্জ্বল। জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মাসুদুর রহমান লিটনের সভাপতিত্বে এবং দর্শনপাড়া ইউনিয়ন বিএনপির আহ্বায়ক আব্দুল সালামের সঞ্চালনায় মাহফিলে বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন নওহাটা পৌর বিএনপির সভাপতি মোহাম্মদ রফিকুল ইসলাম রফিক, সাংগঠনিক সম্পাদক মিজানুর রহমান মিজান, পৌর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মামুনুর সরকার জেড, bnp নেতা শরীফুর রহমান শরীফ, এমদাদুল হক এমদাদ এবং bnp যুবদল, ছাত্রদল ও স্বেচ্ছাসেবক দলের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা।
লিল্লাহি রাব্বিল আলামিন।